কখনো কি ভেবেছেন একটি ভুল সিদ্ধান্ত কিভাবে পুরো জীবন বদলে দেয়? কখনো এক মুহূর্তের তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত বছরের পর বছর পরিশ্রমকে মাটি করে দেয়। আবার কখনো একটি সঠিক সিদ্ধান্ত সেই মানুষটিকেই তৈরি করে যিনি বিশ্বকে বদলে দেন। এবার ভাবুন, আপনার সামনে দুটি পথ আছে, একটি সোজা, সহজ এবং ভিড়ে ঠাসা, অন্যটি বন্ধুর, কঠিন, কিন্তু হয়তো সেখানেই আপনার ভাগ্যের মোড় লুকিয়ে আছে। আপনি কোনটি বেছে নেবেন? এটাই তো আসল খেলা, সিদ্ধান্ত নেওয়ার। এটি মানুষকে গড়েও তোলে, আবার ভেঙেও দেয়। এক রাতে তক্ষশিলার প্রাচীন বিশ্ববিদ্যালয়ে প্রদীপের শিখা কাঁপছিল। চাণক্য, সেই মহান মস্তিষ্ক যার চোখে ছিল আগুন আর কথায় ছিল নীতি, তিনি তার শিষ্যকে বললেন, বৎস, পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক সে নয় যে তরবারি দিয়ে আঘাত করে, বরং সে যে ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেয়। তার এই কথাগুলো যেন আগুনের শিখার মতো ছিল, যা আজও সেই প্রতিটি মানুষের হৃদয়ে জ্বলে যারা জীবনে জট পাকানো, কখনো সম্পর্কে, কখনো অর্থে, কখনো স্বপ্নে। আপনি কি কখনো অনুভব করেছেন যখন হৃদয় কিছু বলে আর মস্তিষ্ক অন্য কিছু? যখন পথ পরিষ্কার দেখা যায় কিন্তু মন ভয়ে কেঁপে ওঠে? এই সেই মুহূর্ত যেখানে চাণক্য বলেন, সেই সিদ্ধান্তই শ্রেষ্ঠ যেখানে আবেগ নয়, বুদ্ধি কথা বলে। কিন্তু ব্যাপারটা এত সহজ নয়, কারণ মানুষ যন্ত্র নয়, তার হৃদয়ও কথা বলে, তার আশাও চিৎকার করে, আর কখনো কখনো সেই আবেগই আমাদের সঠিক পথ দেখায়, যদি আমরা তাদের বুঝতে শিখি, শুধু শুনতে নয়। গল্প শুরু হয় একজন সাধারণ মানুষ থেকে। আপনি, আমি বা অন্য যে কেউ হতে পারে। সে সকালে ঘুম থেকে ওঠে, বিশ্বের দৌড়ে লেগে পড়ে। কখনো ভাবে আজ কিছু বড় করব, কিন্তু সন্ধে পর্যন্ত সেই একই পুরনো ক্লান্তি, সেই একই দ্বিধা। এই পথ কি সঠিক? আমি কি সত্যি নিজের সিদ্ধান্ত নিতে পারছি, নাকি পরিস্থিতি আমাকে টেনে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নই চাণক্য আমাদের করেন যে তুমি কি তোমার সিদ্ধান্তের মালিক, নাকি তোমার সিদ্ধান্ত তোমাকে চালাচ্ছে? সিদ্ধান্ত নেওয়া কেবল ভাবনার বিষয় নয়, এটি একটি শিল্প, নিজের ভেতরের এক যুদ্ধ। কখনো অহংকারের সাথে লড়তে হয়, কখনো ভয়ের সাথে, কখনো লোভের সাথে, আর কখনো কখনো সেই মিথ্যা আশার সাথে যা আমাদের এগিয়ে যেতে দেয় না। চাণক্য বলেন যে নিজের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে সে অন্যের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে। ভাবুন, এই কথাটা এত গভীরভাবে উপলব্ধি করা যায় যে যদি মানুষ নিজের মনকে বশ করতে পারে, তবে পৃথিবীতে এমন কিছু নেই যা সে অর্জন করতে পারবে না। কিন্তু এটাই তো আসল যুদ্ধ, কারণ যখন জীবন তোমাকে দুটি পথ দেয়, তখন সব দিক থেকে আওয়াজ ভেসে আসে, এটাই সঠিক না ওইটা সঠিক। কখনো বন্ধুরা উপদেশ দেয়, কখনো সমাজ আঙুল তোলে, কখনো ভয় বলে ওদিকে যেও না, পড়ে যাবে। আর তখনই একটি কোণ থেকে ফিসফিস করে আওয়াজ আসে, এটাই তো আসল পথ। সেখান থেকেই শুরু হয় আসল সিদ্ধান্ত।
আপনাকে একটি কথা বলি, চাণক্য নিজেও একদিন দ্বিধায় ছিলেন। এমন একটি সময় এসেছিল যখন তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, অপমানিত করা হয়েছিল, স্বপ্নগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অন্য কারোর জন্য হয়তো সেটাই শেষ হতো, কিন্তু চাণক্যের জন্য সেটাই ছিল শুরু। তিনি সিদ্ধান্তকে স্থগিত করেননি, ভয় থেকে পালিয়ে যাননি। তিনি ভেবেছিলেন এবং দৃঢ় সংকল্প করেছিলেন যে এখন আমি ইতিহাস বদলে দেব। এবং সত্যিই তিনি এক সাধারণ বালক চন্দ্রগুপ্তকে সম্রাট বানিয়েছিলেন, কারণ তিনি জানতেন যে নিজের সিদ্ধান্তে ভরসা রাখে তার চেয়ে বড় কোনো সেনাবাহিনী নেই। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার সিদ্ধান্তে ভরসা রাখেন, নাকি প্রতিবার অন্যের মতামতের জন্য অপেক্ষা করেন? কারণ আপনি যদি আপনার জীবনের লাগাম অন্যের হাতে তুলে দেন, তাহলে গন্তব্য যাই হোক না কেন, তার ওপর আপনার নিয়ন্ত্রণ থাকবে না। Chanakya Niti আমাদের এটাই শেখায়, সিদ্ধান্ত নিতে দেরি করো না, কিন্তু চিন্তা না করে সিদ্ধান্ত নেওয়া বোকামি। একটি সঠিক সিদ্ধান্ত সবসময় যন্ত্রণাদায়ক হয়, কারণ তা তোমাকে পরিবর্তন করে, তোমার সীমাবদ্ধতা ভেঙে দেয়, তোমাকে সেই মানুষে পরিণত করে যা তুমি হতে চলেছ। আজকের এই বিশ্বে যেখানে সবকিছু দ্রুত পরিবর্তিত হচ্ছে, সম্পর্ক, ব্যবসা, সুযোগ এবং পরিস্থিতি, সেখানে যে ব্যক্তি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয় সে এগিয়ে যায়, আর যে কাল দেখব বলে চুপ করে বসে থাকে সে পিছিয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হল, সঠিক সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায়? এখান থেকেই শুরু হয় চাণক্যের আসল শিক্ষা। তিনি বলেন, সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করো। এটা কি সঠিক? এটা কি সময়ের অনুকূল? এবং এতে কি কারো প্রতি অবিচার হবে না? যদি এই তিনটির উত্তর হ্যাঁ হয়, তাহলে আর ভেবো না, তোমার হৃদয় যা বলে তাই করো।
এই ভিডিওতে আমরা শিখব কিভাবে চাণক্য তার বুদ্ধি বলে রাজনীতি, কৌশল এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে জয়লাভ করেছিলেন। কিভাবে তিনি প্রতিটি মোড়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করেছিলেন এবং বিশ্বকে শিখিয়েছিলেন যে আসল শক্তি তরবারিতে নয়, সিদ্ধান্তে নিহিত। কারণ যখন মানুষ ভাবতে শুরু করে সে রাজা হয়ে যায়, আর যখন সে ভাবা ছেড়ে দেয় সে অন্যদের দাবার ঘুঁটি হয়ে যায়। তো প্রস্তুত হন এই সফরে, যেখানে আমরা চাণক্যের চোখ দিয়ে পৃথিবী দেখব, তার মনের গভীরতায় প্রবেশ করব এবং শিখব কিভাবে সিদ্ধান্ত গ্রহণে মাস্টার হওয়া যায়। কারণ জীবনে সবচেয়ে বড় প্রতারণা অন্য কেউ করে না, বরং আমাদের ভয় করে, যা আমাদের সিদ্ধান্ত নিতে বাধা দেয়। আর যে এই ভয়কে জয় করে সে নিজেই তার ভাগ্যের নির্মাতা হয়। তো এখন প্রশ্ন এটা নয় যে আপনি কি করতে পারেন, প্রশ্ন হল আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন। স্বাগত চাণক্যের নীতিতে, যেখানে প্রতিটি শব্দ একটি অস্ত্র এবং প্রতিটি সিদ্ধান্ত একটি যুদ্ধ।
অধ্যায় ১, সিদ্ধান্তের শক্তি। কখনো ভেবেছেন একটি সিদ্ধান্তে কতটা শক্তি থাকে? শুধুমাত্র এক মুহূর্তের নেওয়া সিদ্ধান্ত জীবন গড়েও দিতে পারে, আবার ভেঙেও দিতে পারে। সিদ্ধান্ত, এই শব্দটি শুনতে ছোট লাগে, কিন্তু এর মধ্যে মহাবিশ্বের মতো শক্তি লুকিয়ে আছে। এটাই সেই সিদ্ধান্ত যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, আর এটাই সেই সিদ্ধান্ত যা একজন রাজাকে ভিখারিতে পরিণত করে। কি অদ্ভুত ব্যাপার! আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিই, কিন্তু হয়তো খুব কমই ভাবি যে তাদের প্রভাব কতটা গভীর। একটি হ্যাঁ আমাদের জীবনের পথ ঘুরিয়ে দিতে পারে, আর একটি না আমাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নেয় না, বরং পরিস্থিতি তাদের জন্য সিদ্ধান্ত নেয়। তারা অন্যদের কথায় বাঁচে, অন্যদের অনুমোদনে চিন্তা করে, আর যখন সময় চলে যায় তখন বলে, যদি সেই সময় আমি ওটা করে ফেলতাম। আচার্য চাণক্য বলেছেন, সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তি নিজের ভাগ্য লেখে, কারণ ভাগ্য আকাশে তৈরি হয় না, তা তৈরি হয় আমাদের প্রতিটি বেছে নেওয়া পথ থেকে। সিদ্ধান্তের শক্তি কেবল মস্তিষ্ক থেকে আসে না, তা আসে মনের স্পষ্টতা থেকে। যেখানে ভয়ের জায়গায় বিশ্বাস বসে থাকে, যেখানে বিভ্রান্তির জায়গায় দৃষ্টি থাকে। চাণক্য বলেন, যে সিদ্ধান্ত নিতে ভয় পায় সে অন্যদের সিদ্ধান্তের দাস হয়ে যায়। আর এটাই তো আজকের বাস্তবতা। মানুষ অনেক বেশি ভাবে, কিন্তু করে খুব কম। তারা সবকিছুর জন্য অপেক্ষা করে, সঠিক সময়, সঠিক সুযোগ, সঠিক পরিস্থিতি। কিন্তু চাণক্য বলেন, যে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে সে কখনো সঠিক সময় পায় না। সিদ্ধান্ত মানে কেবল নির্বাচন করা নয়, বরং তার সাথে দাঁড়িয়ে থাকা। কারণ যখন তুমি কোনো সিদ্ধান্ত নাও, তখন পৃথিবী তোমাকে পরীক্ষা করে। মানুষ হাসে, মানুষ বাধা দেয়, মানুষ প্রশ্ন করে, কিন্তু সিদ্ধান্ত সেটাই যা বিরোধের মধ্যেও স্থির থাকে। সিদ্ধান্ত সেটা নয় যা সহজ মনে হয়, সিদ্ধান্ত সেটাই যা কঠিন, যা ভয় সৃষ্টি করে, কারণ ভয় সেখানেই থাকে যেখানে বিকাশ লুকিয়ে থাকে। সিদ্ধান্তের আসল অর্থ হল নিজের ভেতরের কোলাহলকে শান্ত করা এবং সেই ছোট কণ্ঠস্বরটি শোনা যা বলে, এটাই সঠিক। সেটা মৃদু হয়, কিন্তু সত্য হয়। সেটা ভিড়ের আওয়াজ নয়, সেটা আত্মার ডাক। প্রতিটি মানুষের ভেতরে একটি যুদ্ধ চলে, একদিকে যুক্তি, অন্যদিকে অভিজ্ঞতা, একদিকে ভয়, অন্যদিকে সম্ভাবনা, আর মাঝখানে দাঁড়িয়ে থাকে মানুষ, যাকে চাণক্য বলেন সিদ্ধান্তের যোদ্ধা। যে সিদ্ধান্ত নেয় না, সে ধীরে ধীরে অন্যদের সিদ্ধান্তে হারিয়ে যায়। সে ভাবে যে সে সুরক্ষিত, কিন্তু বাস্তবতা হল, যে সিদ্ধান্ত নেয় না সে তার স্বাধীনতা ত্যাগ করে। চাণক্য বলেন, সিদ্ধান্তই স্বাধীনতা। যে ব্যক্তি নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেয় না, সে কখনো স্বাধীন হয় না। সিদ্ধান্ত ভারী হয়, তা তোমাকে নাড়িয়ে দেয়, তোমাকে ভয় দেখায়, তোমাকে একা করে দেয়, কিন্তু সেই সিদ্ধান্তই তোমাকে শক্তিশালীও করে তোলে। কারণ প্রতিটি সিদ্ধান্ত একটা চাবি যা বন্ধ দরজা খোলে।
কিন্তু সেই দরজার পেছনে কি আছে তা কেউ জানে না। আর এটাই তো জীবনের সাসপেন্স। যদি তুমি সবকিছু আগে থেকে জানতে চাও, তবে সিদ্ধান্ত নিতে কখনো শিখতে পারবে না। কারণ সিদ্ধান্তের আসল অর্থ হল অজানা পথে পা রাখা, কিন্তু বিশ্বাসের সাথে। সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কারণ সিদ্ধান্ত তোমার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করে, তা তোমাকে তোমার ভয়ের সাথে মোকাবিলা করায়, তা তোমাকে তোমার ভেতরের অলসতার সাথে লড়তে বাধ্য করে। কিন্তু যে এই যুদ্ধে জেতে, সে বিশ্বকে জয় করে। কারণ সিদ্ধান্ত সেটাই নেয় যে হারতের জন্য প্রস্তুত, কিন্তু থামার জন্য নয়।
কখনো থেমে ভাবুন যে কি কারণ যে কিছু মানুষ ইতিহাস বদলে দেয়, অথচ বাকিরা শুধু তাদের সম্পর্কে পড়ে? কারণ তারা ভয় পায় না, তারা সিদ্ধান্ত নেয়। তারা ব্যর্থ হয়, কিন্তু থামে না। তারা পড়ে যায়, কিন্তু ভেঙে পড়ে না। কারণ তারা জানে যে প্রতিটি সিদ্ধান্ত তাদের নতুন রূপ তৈরি করছে। আর এটাই তো চাণক্যের বার্তা। সফল লোকেরা সিদ্ধান্ত নিতে দ্রুত হয়, আর ব্যর্থ লোকেরা সিদ্ধান্ত নিয়ে অনুতপ্ত হতে। সিদ্ধান্ত কোনো খেলা নয়, এটি আত্মার পরীক্ষা। প্রতিটি সিদ্ধান্ত তোমার সাহসের পরিচয় দেয়, প্রতিটি সিদ্ধান্ত তোমার চরিত্রকে আকার দেয়, প্রতিটি সিদ্ধান্ত তোমাকে তোমার আসল রূপের কাছাকাছি নিয়ে যায়। আর এমন একটি সময় আসে যখন মানুষ নিজেই বুঝতে পারে যে তার সব সিদ্ধান্ত, ভালো বা মন্দ, তাকে সেখানেই নিয়ে এসেছে যেখানে তার থাকার কথা ছিল। তো পরের বার যখন জীবন তোমার সামনে দুটি পথ রাখে, ভয় পেও না, থেমিও না, ভেবো না কোনটি সহজ। শুধু নিজের হৃদয়কে জিজ্ঞেস করো, এই পথ চলতে কি ভয় আছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে সেই পথই বেছে নাও, কারণ সেই পথই তোমাকে বড় করে তুলবে, সেই পথই তোমাকে বোঝাবে সিদ্ধান্তের শক্তি কি। চাণক্য বলেন, সিদ্ধান্ত সেটা নয় যা সবার পছন্দ হয়, সিদ্ধান্ত সেটা যা তোমাকে তোমার সত্যের কাছাকাছি নিয়ে যায়। তো আজ থেকে যখনই কোনো সিদ্ধান্তে মোড়ে দাঁড়িয়ে থাকবে, মনে রাখবে, ভবিষ্যৎ সেই তৈরি করে যে ভাবে না, সিদ্ধান্ত নেয়। অধ্যায় ২, স্পষ্টতার শিল্প। কখনো লক্ষ্য করেছেন সবচেয়ে বেশি বিভ্রান্তি তখন হয় যখন পথ অনেক বেশি থাকে? সব দিক থেকে একটি আওয়াজ, সব দিক থেকে একটি মতামত, সব দিক থেকে কেউ না কেউ বলে এটাই সঠিক। কিন্তু সত্য হল, কখনো কখনো এতগুলো সঠিক আমাদের ভেতরের সত্যকে চাপা দেয়। সিদ্ধান্তের শক্তি তখনই কাজ করে যখন মনের ভেতরে স্পষ্টতা, ক্ল্যারিটি থাকে। কারণ যদি চিন্তা অস্পষ্ট হয়, তবে সবচেয়ে সঠিক পথও ভুল দিকে নিয়ে যাবে। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তির মনে বিভ্রান্তি আছে, সে যতই বড় জ্ঞানী হোক না কেন তার বিবেক তাকে প্রতারণা করবে। স্পষ্টতা, এটা কোনো শব্দ নয়, এটা আত্মার অবস্থা। সেই মুহূর্ত যখন সবকিছু অস্পষ্ট থাকা সত্ত্বেও তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ, যখন কোলাহলের মধ্যেও তুমি নিজের আওয়াজ শুনতে পাচ্ছ, যখন হাজারো উপদেশের মধ্যেও তোমার ভেতর থেকে একটি মৃদু ফিসফিসানি ওঠে, এটাই সঠিক, এটাই তোমার পথ,
মানুষ ভাবে যে স্পষ্টতা অন্যদের কাছ থেকে পাওয়া যায়, কোনো গুরু থেকে, কোনো বই থেকে, কোনো ধারণা থেকে। কিন্তু বাস্তবতা হলো স্পষ্টতা বাইরে থেকে আসে না, তা ভেতর থেকে জন্ম নেয়। তা তখন আসে যখন তুমি নিজেকে দেখতে শুরু করো, যখন তুমি তোমার ভয় থেকে পালানো ছেড়ে দাও এবং যখন তুমি বুঝতে পারো যে ভিড়ের সাথে চলা সহজ, কিন্তু নিজের পথে চলাটাই সত্যিকারের স্বাধীনতা। মোমের কোলাহল স্পষ্টতার সবচেয়ে বড় শত্রু। প্রতিটি ব্যক্তির নিজের ভেতরে শত শত আওয়াজ শোনে। একটি বলে থামো, অন্যটি বলে চলো, একটি বলে সব ঠিক হয়ে যাবে, অন্যটি বলে যদি ভুল হয়ে যায়। আর এই সব কিছুর মাঝে তুমি হারিয়ে যাও, তোমার দৃষ্টি অস্পষ্ট হয়ে যায়, তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। কিন্তু চাণক্য বলেন, যেদিন মনকে শান্ত করবে, সিদ্ধান্ত আপনা আপনি স্পষ্ট হয়ে যাবে। কারণ সমস্যা সিদ্ধান্তের নয়, সমস্যা বিভ্রান্তির। কখনো ভেবেছেন কেন কিছু মানুষ প্রতিকূল পরিস্থিতিতেও পরিষ্কার ভাবতে পারে, অথচ কিছু মানুষ সাধারণ পরিস্থিতিতেও ঘাবড়ে যায়? কারণ প্রথমজনের কাছে স্পষ্টতা থাকে, সে জানে সে কে এবং কি চায়। স্পষ্টতা কোনো বইয়ের জ্ঞান নয়, তা আত্মসচেতনতা। সেই মুহূর্ত যখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি সেটাই করছি যা সঠিক, নাকি সেটাই যা সহজ? অধিকাংশ মানুষ সহজকে বেছে নেয়, কারণ স্পষ্টতা সাহস চায়। আর চাণক্য বলেছিলেন, স্পষ্ট মন আর সাহসী হৃদয়, এটাই সত্যিকারের সিদ্ধান্তের ভিত্তি। স্পষ্টতা কখনো বাইরে থেকে আসে না, তা তখন আসে যখন তুমি নিজের কাছে সৎ হয়ে যাও, যখন তুমি তোমার মিথ্যাকে চিনতে পারো, যখন তুমি তোমার ভেতরের কোলাহলকে শান্ত করে দাও। কারণ যতক্ষণ ভেতরে ঝড় থাকে, বাইরের পথ কখনোই দেখা যাবে না। মানুষ ভাবে যে চুপ থাকা দুর্বলতা, কিন্তু বাস্তবতা উল্টো। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর, কারণ নীরবতাই স্পষ্টতা জন্ম নেয়। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শেখে, সে সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না। কারণ স্পষ্টতা কেবল বুদ্ধির বিষয় নয়, তা ভারসাম্যের অবস্থা, যেখানে তুমি নিজের ভেতরের অন্ধকারকে চিনতে পারো, কিন্তু তার দাস হও না।
স্পষ্ট ব্যক্তি তিনি যিনি নিজের ভেতরের বৈপরীত্য বোঝেন। তিনি জানেন যে ভয় আছে, কিন্তু তিনি ভয়ের সাথে এগিয়ে যান। তিনি জানেন যে ব্যথা আছে, কিন্তু তিনি তাকে দিক নির্দেশনা করে তোলেন। জীবনের প্রতিটি সিদ্ধান্ত একটি আয়না হয়, এবং সেই আয়নার ধোঁয়া হল তোমার মনের বিভ্রান্তি। যখন তুমি সেই ধোঁয়া পরিষ্কার করো, তখন পুরো মহাবিশ্ব তোমার পক্ষে চলে আসে। চাণক্য বলেন, পরিষ্কার চিন্তা করা ব্যক্তিকে কখনো হারানো যায় না, কারণ সে পরিস্থিতি থেকে নয়, বিবেক থেকে সিদ্ধান্ত নেয়। আর এটাই স্পষ্টতার শক্তি। যখন তোমার চিন্তা পরিষ্কার হয়, তখন তোমার কর্ম স্পষ্ট হয়ে যায়। তখন পথ যতই কঠিন হোক, তোমার মন টলে না। স্পষ্টতা মানে এই নয় যে তুমি সব উত্তর পেয়ে যাবে। স্পষ্টতা মানে হল তুমি এটা বুঝতে পারবে যে তুমি কোন দিকে যেতে চাও না, বাকি দিক আপনা আপনি দেখা যেতে শুরু করবে। স্পষ্টতা কোনো আলো নয়, তা এমন একটি অবস্থা যেখানে সবকিছু তেমনই আছে যেমনটা আছে, কিন্তু তুমি তাকে এখন অন্য দৃষ্টিকোণ থেকে দেখছ।
যখন তুমি জীবনে বিভ্রান্ত, তখন থেমে যাও, দৌড়িও না, সিদ্ধান্ত নিও না, শুধু নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কি চাই? এই প্রশ্নের উত্তর হয়তো তৎক্ষণাৎ নাও মিলতে পারে, কিন্তু যখন মিলবে তা তোমাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দেবে এবং সেখান থেকেই তোমার স্পষ্টতা শুরু হবে। Chanakya Niti শেখায়, স্পষ্টতা মানে এই নয় যে তুমি সব কিছু বোঝো, বরং এই যে তুমি যা কিছু বোঝো তাকে পুরোপুরি সততার সাথে গ্রহণ করো। যে স্পষ্ট সে শান্ত, যে শান্ত সে স্থির, আর যে স্থির সে কখনো ভুল সিদ্ধান্ত নেয় না। তো মনে রাখো, আসল শক্তি দ্রুত চিন্তায় নয়, পরিষ্কার চিন্তায়। ভিড় তোমাকে গতি দিতে পারে, কিন্তু দিক নির্দেশনা নয়। দিক নির্দেশনা শুধু সেই পেতে পারে যে নিজের ভেতরের আওয়াজ শোনার শিল্প শিখেছে। স্পষ্টতার শিল্প শিখুন, কারণ এটাই সেই শিল্প যা আপনাকে বাকি বিশ্বের থেকে আলাদা করে তোলে। মানুষ আপনাকে বুঝবে না, কিন্তু সময় আপনার সিদ্ধান্তগুলোকে স্যালুট করবে, কারণ যখন মন পরিষ্কার হয় তখন পথ নিজেই বলে ওঠে, এটাই সেই দিক যা তোমাকে বেছে নিতে হয়েছিল। অধ্যায় ৩, সিদ্ধান্তের শৃঙ্খলা। সিদ্ধান্ত নেওয়া এক জিনিস, আর সেই সিদ্ধান্তে অটল থাকাটাই আসল শক্তি। কারণ এক মুহূর্তের উদ্দীপনা তো সবারই থাকে, কিন্তু সেই উদ্দীপনাকে শৃঙ্খলায় রূপান্তরিত করার শিল্প খুব কম মানুষেরই থাকে। শৃঙ্খলা ছাড়া সিদ্ধান্ত অনেকটা মাটি ছাড়া বীজের মতো, শুরু তো হবে কিন্তু গজাবে না। আচার্য চাণক্য বলেছিলেন, সিদ্ধান্তের মূল্য তার ধারাবাহিকতার দ্বারা নির্ধারিত হয়। ক্ষণিকের সংকল্পের কোনো অর্থ নেই যতক্ষণ না তা পালনে ধৈর্য থাকে। প্রতিটি মানুষ বড় স্বপ্ন দেখে, প্রত্যেকেই নিজের জীবনে কিছু বড় করতে চায়, কিন্তু যখন সেই সিদ্ধান্ত পালনের সময় আসে, বেশিরভাগ মানুষই পিছু হটে যায়, কারণ পথ সহজ হয় না। সিদ্ধান্ত নেওয়া সহজ, কিন্তু তা পালন করা কঠিন, কারণ সিদ্ধান্তের পর আসে পরীক্ষা, সময়ের, ধৈর্যের এবং তোমার বিশ্বাসের। শৃঙ্খলা মানে যা বলা হয়েছে তা করা, যা স্থির করা হয়েছে তাতে অটল থাকা। পরিস্থিতি যেমনই হোক, মানুষ হাসুক বা পৃথিবী বিরোধিতা করুক, তুমি তোমার সিদ্ধান্তের প্রতি অবিচল থাকবে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারে না, সে অন্যদের সিদ্ধান্তে ডুবে যাবে, কারণ পৃথিবীতে কোনো বড় ব্যক্তি শৃঙ্খলা ছাড়া বড় হতে পারেনি। সিদ্ধান্ত গ্রহণে শৃঙ্খলার অর্থ এই নয় যে তুমি কখনো টলবে না। টলে যাওয়া স্বাভাবিক, কিন্তু পড়ে গিয়ে ওঠা, ক্লান্ত হয়ে আবার হাঁটা, এটাই তো শৃঙ্খলা। শৃঙ্খলা সেই শক্তি যা তোমার সিদ্ধান্তকে জীবন দেয়। তা সেই আগুন যা ধীরে ধীরে জ্বলে কিন্তু কখনো নেভে না। কখনো লক্ষ্য করেছেন, বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত তো নেয়, কিন্তু কিছুদিনের মধ্যেই বলে, হয়তো এটা আমার জন্য ছিল না, হয়তো আমি ভুল করে ফেলেছি। কিন্তু চাণক্য বলেন, ভুল সিদ্ধান্ত হয় না, দুর্বল সংকল্প হয়, কারণ সেই সিদ্ধান্তই জেতে যার সাথে শৃঙ্খলা চলে।
যারা নিজেদের সিদ্ধান্তে অটল থাকে, সময় তাদের জন্য নত হয়। শৃঙ্খলার মানে হল প্রতিদিন সেটাই করা যা জরুরি, মন না চাইলেও, পৃথিবী আরাম করতে বললেও, কিন্তু তুমি জানো যে আরাম পরে, ফল আগে। সিদ্ধান্তের ফল তাৎক্ষণিকভাবে মেলে না, তা সময় চায়, ধৈর্য চায়, ধারাবাহিকতা চায়। আর শৃঙ্খলা হল সেই সেতু যা সিদ্ধান্তকে ফলে পৌঁছে দেয়।
প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে ওঠো, তখন একটি নতুন সুযোগ মেলে তোমার সিদ্ধান্তকে আবার বাঁচানোর। প্রতিদিন একটি নতুন পরীক্ষা হয় যেখানে তোমাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি এখনও তোমার সিদ্ধান্তে অবিচল? আর যে প্রতিদিন হ্যাঁ বলে, সে জীবনের যে কোনো যুদ্ধে জয়ী হয়। চাণক্য বলেন, যে ব্যক্তি নিজের মনকে শাসন করতে পারে, সে পুরো বিশ্বকে শাসন করতে পারে। এটাই শৃঙ্খলার আসল শক্তি, কারণ মন সবসময় তোমাকে সহজ পথ দেখাবে, কিন্তু শৃঙ্খলা তোমাকে সঠিক পথ দেখাবে। সিদ্ধান্ত গ্রহণের শৃঙ্খলার অর্থ হল তোমার অভ্যেসগুলোকে তোমার লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ করা, কারণ অভ্যেসই সিদ্ধান্তকে স্থায়ী করে। যে প্রতিদিন সেটাই করে যা জরুরি, সে শেষ পর্যন্ত সেটাই পায় যা বাকি লোকেরা শুধু ভাবে। সিদ্ধান্ত ততক্ষণ অসম্পূর্ণ যতক্ষণ না তা অভ্যেসে রূপান্তরিত হয়, আর এই পরিবর্তন আসে শৃঙ্খলা থেকে। জীবনে প্রতিটি মহান ব্যক্তি এটাই প্রমাণ করেছেন, সফলতা ভাগ্য থেকে আসে না, তা আসে সিদ্ধান্তের শৃঙ্খলা থেকে। যে একবার বলে দেয় আমি করব এবং তারপর আর কখনো পেছনে ফিরে তাকায় না, সেই ইতিহাস লেখে। কারণ পৃথিবী শুধু বলার লোকেদের মনে রাখে না, সে মনে রাখে যারা নিজেদের সিদ্ধান্তের ওপর চলে শেষ পর্যন্ত অটল থাকে। শৃঙ্খলা কোনো বন্ধন নয়, এটা স্বাধীনতার চাবি। কারণ যখন তুমি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ পেয়ে যাও, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারে না। মানুষ ভাবে শৃঙ্খলা কঠোরতা, কিন্তু না, এটা আত্মসম্মান। এটা সেই অবস্থা যেখানে তুমি নিজের সাথে করা প্রতিশ্রুতি নিজে পালন করো, যেখানে তুমি নিজের কথার প্রতি জবাবদিহি হয়ে ওঠো। চাণক্য বলেন, সিদ্ধান্তের সম্মান সেই করতে পারে যে নিজের সম্মান করে, এবং নিজের সম্মান করার প্রথম উপায় হল নিজের প্রতিশ্রুতি পালন করা। প্রতিবার যখন তুমি বলো আমি এটা করব এবং তুমি সত্যিই করো, তখন তোমার আত্মবিশ্বাস বাড়ে। প্রতিবার যখন তুমি তোমার সিদ্ধান্ত পূরণ করো, তখন তোমার চরিত্র শক্তিশালী হয়, আর এটাই শৃঙ্খলা। মনে রেখো, শৃঙ্খলা একদিন তোমার গলা টিপে ধরবে না, তা তোমাকে পৃথিবী থেকে আলাদা করবে, তা তোমাকে ভিড় থেকে বের করে আনবে, তা তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে শুধু বিজয়ীরা পৌঁছায়। কারণ সিদ্ধান্ত নেওয়া সাহস, কিন্তু সিদ্ধান্ত পালন করা চরিত্র। তো পরের বার যখন তুমি কোনো সিদ্ধান্ত নেবে, তখন নিজের সাথে একটি প্রতিশ্রুতিও করো, আমি থামব না। কারণ সেই প্রতিশ্রুতি তোমাকে বাকি সবার থেকে আলাদা করবে।
এটাই চাণক্যের বার্তা। সিদ্ধান্তকে বিজয়ে রূপান্তরিত করার একটিই পথ আছে, শৃঙ্খলা। যখন তোমার মন বলে একটু থেমে যাও, তখন মনে রেখো সেটা তোমার শত্রু। আর যখন তোমার আত্মা বলে আরেকটু, তখন বুঝে নাও সেটা তোমার বিজয়ের শুরু। সিদ্ধান্ত শক্তি, স্পষ্টতা তার পথ, আর শৃঙ্খলা সেই শক্তির ধারাবাহিকতা। যে এই ত্রিবেণী বুঝে গেছে, সে জীবনের সম্রাট হয়ে গেছে। অধ্যায় ৪, ব্যর্থতার ভয়। কখনো অনুভব করেছেন সেই ভয় যা কোনো কাজ শুরুর আগে আসে? সেই অদ্ভুত অস্থিরতা, সেই হালকা ঘাবড়ানো, সেই আওয়াজ যা ধীরে ধীরে কানে ফিসফিস করে, যদি আমি ব্যর্থ হই? এটাই ব্যর্থতার ভয়, সেই অদৃশ্য দেয়াল যা না জানি কত স্বপ্ন গিলে ফেলেছে, সেই নীরবতা যা মানুষের আত্মবিশ্বাসকে ধীরে ধীরে খেয়ে ফেলে, সেই মুহূর্ত যা চিন্তাকে মেরে ফেলে এবং আত্মাকে চুপ করিয়ে দেয়। আচার্য চাণক্য বলেছিলেন, ভয়ের চেয়ে বড় কোনো নেকড়ে নেই। যে ভয়কে জয় করে সে জীবনের প্রতিটি বন্ধন ভেঙে দেয়। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ ভয় থেকে নয়, ভয়ের সম্ভাবনা থেকে হেরে যায়। তারা ব্যর্থ হয় না, তারা শুরুই করে না। তারা ভাবে, যদি আমি পড়ে যাই, যদি মানুষ হাসে, যদি সব কিছু ভুল হয়ে যায়। কিন্তু চাণক্য বলেন, যদি তোমার সিদ্ধান্ত সঠিক হয়, তবে ব্যর্থতাও তোমার শিক্ষক হয়ে উঠবে। সত্য হল, ভয় কখনো বাইরে থাকে না, তা সবসময় তোমার ভেতরে থাকে। আর যে ব্যক্তি নিজের ভেতরের ভয়কে চিনতে পারে, সে তার ওপরে উঠে যায়। ভয় সবসময় সেখানেই থাকে যেখানে বিকাশ লুকিয়ে থাকে। যে পথ সবচেয়ে বেশি ভয় দেখায়, প্রায়শই সেই পথই তোমাকে তোমার জীবনের উদ্দেশ্য পর্যন্ত নিয়ে যায়। কিন্তু আমরা পালিয়ে যাই, কারণ আমরা পড়ে যাওয়ার চেয়ে লোকেদের দেখতে বেশি ভয় পাই। আমরা ব্যর্থতার চেয়ে তার ছবিকে বেশি ভয় পাই। কিন্তু একটু ভাবুন, কতবার ভয় তোমাকে থামিয়েছে আর কতবার তোমার ভয় সঠিক প্রমাণিত হয়েছে? হয়তো কখনোই নয়। ভয় শুধু একটি কল্পনা, একটি মিথ্যা যা তোমার মন প্রতিদিন বলে। চাণক্য বলেছিলেন, যেদিন তুমি ভয়কে চোখে চোখ রেখে দেখবে, সেদিনই তা মুছে যাবে। ভয় পালানোতে যায় না, তা অতিক্রম করার মাধ্যমে যায়।
ব্যর্থতার ভয় আসলে এই কথার প্রমাণ যে তুমি কিছু বড় করতে চাও। কারণ যে ব্যক্তি স্বপ্নই দেখে না, তার ভয়ও লাগে না। ভয় এই কথার ইঙ্গিত যে তুমি জীবিত, যে তোমার ভেতরে কিছু জেগে উঠেছে। তো তার থেকে পালাও না, তাকে তোমার সঙ্গী করে নাও। কারণ যদি তুমি ভয়কে সাথে নিয়ে চলতে শিখে যাও, তবে কোনো পাহাড়ই উঁচু মনে হয় না। Chanakya Niti বলে, যে ব্যক্তি প্রতিটি সিদ্ধান্তে কেবল সাফল্যের কথা ভাবে, সে প্রতিটি ব্যর্থতায় ভেঙে পড়ে। কিন্তু যে ব্যক্তি প্রতিটি সিদ্ধান্তে অভিজ্ঞতার কথা ভাবে, সে প্রতিটি ব্যর্থতায় আরও শক্তিশালী হতে থাকে। ব্যর্থতা শেষ নয়, তার দিক পরিবর্তনের ইঙ্গিত। তা তোমাকে দেখায় যে কোথায় উন্নতির প্রয়োজন। তা তোমাকে অহংকার থেকে দূরে রাখে এবং বুদ্ধির সাথে যুক্ত করে।
প্রতিটি মহান ব্যক্তি ব্যর্থ হয়েছেন, কিন্তু কেউ তাকে শেষ মনে করেননি। তারা প্রতিটি ব্যর্থতাকে ভিত্তি বানিয়েছেন, কারণ ব্যর্থতার চেয়ে বেশি কিছু শেখানোর মতো কোনো শিক্ষক নেই। ব্যর্থতা থেকে ভয় পাওয়া মানে সুযোগ থেকে দূরে পালানো, আর যে সুযোগ থেকে পালিয়েছে সে জীবন থেকেও হেরে গেছে। কারণ আসল জীবন সেটাই যেখানে ঝুঁকি আছে, যেখানে চ্যালেঞ্জ আছে, যেখানে পড়ে যাওয়ার ভয় আছে এবং ওঠারও আশা। ভয়কে শেষ করো না, তাকে অতিক্রম করো। কারণ যখন তুমি ভয়ের সাথে দাঁড়িয়ে থাকবে, তখন ভয় নিজেই তোমার সামনে নত হবে। আচার্য চাণক্য বলেছিলেন, ব্যর্থতা শুধু সেই ব্যক্তির জন্য যে নিজের সিদ্ধান্তগুলোকে অসম্পূর্ণ ছেড়ে দেয়। যে পড়ে যাওয়ার পর আবার ওঠে, সে ব্যর্থ নয়, বিজয়ী। কারণ ব্যর্থতা তাকে আটকায় না, বরং তাকে পরিমার্জন করে। প্রতিবার যখন তুমি পড়ো, তখন বুঝে নাও যে জীবন তোমাকে নতুন আকার দিচ্ছে। প্রতিটি আঘাত একটি শিক্ষা, প্রতিটি পতন একটি শক্তি। ভয় থেকে পালানো সহজ, কিন্তু ভয়কে জয় করা পরিবর্তন। আর এই পরিবর্তন একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। যখনই কোনো ব্যক্তি নিজের ভেতরে বলে, আর না, আমি আর ভয় পেয়ে বাঁচব না, তখনই তার আত্মা স্বাধীন হয়ে যায়। সেটাই সেই মুহূর্ত যখন মানুষ নিজের সাথে মিলিত হয়, যখন সে বুঝতে পারে যে সে যা চায় তা সম্ভব। ব্যর্থতার ভয় তোমাকে সেখানেই থামিয়ে দেয় যেখান থেকে তোমার উড়ন শুরু হয়। আর যদি তুমি একবার উড়ে যাও, তবে সেই ভয় আর কখনো ফিরে আসবে না। কারণ ভয় ততক্ষণ থাকে যতক্ষণ তুমি থামো। যেই তুমি এগিয়ে যাও, তা পিছনে পড়ে যায়। তো আজ নিজের সাথে একটি প্রতিশ্রুতি করো, আমি আর ভয় পাব না। কারণ ভয় পেয়ে বাঁচা মরণের চেয়েও খারাপ। ভয় তোমাকে থামায়, কিন্তু সিদ্ধান্ত তোমাকে জন্ম দেয়। চাণক্য বলেন, যেদিন ব্যক্তি সিদ্ধান্তের সাথে দাঁড়িয়ে যায়, সেই দিন ভয়ের মৃত্যুর দিন হয়। আর আজ তোমার ভেতরে সেই দিন। এখন প্রশ্ন এটা নয় যে ব্যর্থতা আসবে কিনা, তা অবশ্যই আসবে। কিন্তু যখন তা আসে, তখন তাকে হাসি দিয়ে দেখে এবং বলো, ধন্যবাদ, তুমি আমাকে আরও শক্তিশালী করতে এসেছ। এটাই চাণক্যের নীতি। তা শেখায় যে জেতার আগে হারের সাথে বন্ধুত্ব করতে শেখো। কারণ যে হারতে ভয় পাওয়া ছেড়ে দিয়েছে, সে বিশ্বের প্রতিটি জয়ের মালিক হয়ে গেছে। এবং এটাই এই যাত্রার চূড়ান্ত সত্য। সিদ্ধান্ত নেওয়ার শক্তি, স্পষ্টতার দৃষ্টি, শৃঙ্খলার সংকল্প এবং ব্যর্থতার ভয়ের ওপর বিজয়, এই চারটি মিলে তৈরি করে এমন একজন মানুষ যাকে কেউ থামাতে পারে না। তো এবার যখন পরের বার ভয় তোমাকে ছুঁতে আসে, তখন হেসে বলবে, তুমি অনেক দেরিতে এসেছ, কারণ আমি এখন চাণক্যের নীতি বুঝে গেছি। জয় চাণক্য, জয় নীতি।